Good morning, good morning বলো। এই যে, এই যে তাকাও তাকাও, আমার দিকে একটু তাকাও, বলো গুড মর্নিং। Good morning. পাখি ওঠো,
পায়ে লাগবে। Tata, bye bye, tata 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 বলো, বাই
বলো টাটা, বলো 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 tata, বলো tata tata. সেটা একটু বাই বলে দাও।
বাই বলো।
কই?
হ্যালো বন্ধুরা, তো Sudipa R Timtim-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. আর এখানে এই যে দাদু চলে যাচ্ছে বলে যার জন্য চটি ফেলে একদম রাগ দেখাচ্ছে। আর সকাল সকাল উঠে জামা কাপড় পরে একদম বেরিয়ে পড়েছে বাইরে। আর এখানে মাটি ঘাটাঘাটি করবে, খেলা করবে, আর পাঁচিল টপকে তো ওই পাশে যাওয়ার চেষ্টাও করে, যার জন্য ওকে নিয়েই বসেছিলাম তো সকালবেলা। আর এখানে পিঁপড়ে কামড়েছে বলে তাড়াতাড়ি দৌড়ে এসছে। আর এখানটায় আবার কি পাথরে মানে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসবে। আর তারপরে ওখানে বসে পড়লো। আর যারা যারাই রাস্তা দিয়ে যাক না যাক, একে একে সবাই এসে এসে ওর সাথে কথা বলা শুরু করে দিয়েছে। আর ও ওরকম, তো ভালো লাগে বেশ এই জিনিসগুলো। ওখানে গেলে সবাই মানে সবথেকে বড় কথা কি বাইরে বেরোতে পারে, সব কিছু করতে পারে, তো যার জন্য বেশ ভালো একদিক দিয়ে। আর ও খুব এনজয়ও করে বিষয়গুলো।
Hello guys, good morning. তো সকাল সকাল উঠে পড়েছি, আর এই যে আমার Timtim বাবু এখানে এই যে কাদা মাখতে শুরু করে দিয়েছে। অনেকক্ষণ ধরে বেরোবে বেরোবে করছিল, আর এখানে বসে বসে এই যে এইসব করছে। আকাশটা কত পরিষ্কার না, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর তার মধ্যে এই যে আমার এই পুচকেটাকে নিয়ে আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি। তো আজকে যেহেতু মনসা পুজো, তো সকালবেলা উঠে দুধ নেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছি। ঘোষ এসেছে, আর এই যে ওই সাইডটাতে রয়েছে। তো দুধ টুধ নিয়ে তারপরে স্নান টান করে পাশেই পুজো হয়, তো সেখানে গিয়ে পুজো দিয়ে আসবো। আর সত্যি কথা বলতে বহুদিন ধরে ভাবছিলাম যে পুজো দিতে হবে, পুজো দিতে হবে। আর আজকে দিনের জন্য ওয়েটও করেছিলাম। তো যেহেতু আমি এখন এই বাড়িতে রয়েছি, তো তার জন্য ভাবলাম যে এখানেই দিয়ে দিই। আর সকালবেলা উঠেও আমি স্বপ্ন দেখেছি, তো মনটার মধ্যেও কেমন খচখচ করছে, তো তার জন্য ভাবলাম যে না, পুজোটা দিয়েই নি।
খালি পায়ে রাস্তায় চলে গেছে আমাকে দেখে।
তো তার জন্যই এখন দুধটা নিয়ে স্নান টান করে রেডি হয়ে তারপরে যাব।
চল ঘরে চল, চলো, অনেক কাদা মাখা হয়েছে, চলো স্নান করতে হবে, চলো। তো আমি রেডি হয়ে গেছি, এবার যাব পুজোর ওখানে।
বাড়িতে চলে এসেছি, এবার দেখবো Timtim কি করছে, চলো দেখা যাক। অবস্থা দেখো। ওই অমনি ভাব দেখানো শুরু। কি দেখছিস তুই? আমি বেরু বেরু গেছিলাম, কোনো যায় আসে না। ফোন দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, ফোন দেখাচ্ছি তোমার আমি, দাঁড়াও। আমি ছিলাম না সেই পাকে তুমি ফোন দেখতে বসে গেছো। আবার হুঁ বলছো, খুব না দুষ্টু। সবাই জিজ্ঞেস করছে, সবাই জিজ্ঞেস করছে Timtim কোথায়।